প্রতিবেশী, এই প্রতিবেশী অমুসলিম হইলেও তার অধিকার রয়েছে। কতটুকু অধিকার রয়েছে? এক গুণ। অমুসলিমও যদি হয়, ইহুদি, খ্রিস্টান, হিন্দু যদি আপনার পাশে বাস করে, তো সে আপনার কাছ থেকে ভালো আচরণ, ভালো ব্যবহার পাবে, তার আপনি ক্ষতি করবেন না, তার উপকার করবেন, অপকার করবেন না, তাদের বিবিদের দিকে খারাপ নজর দেবেন না। হারাম তো সবসময় হারাম, হারাম ছাড়াও ভালো আপনি আচরণ করবেন, বৈধ, কিন্তু এর মাধ্যমে আমার প্রতিবেশীকে একটু সুখী করা যাবে। অসুস্থ হয়েছে, খোঁজ নেবেন। অমুসলিম হলে কি হলো? অসুস্থ প্রতিবেশী অসুস্থ হয়েছে, খোঁজ নেবেন। প্রতিবেশীর বাড়ি কেউ মারা গেছে, খোঁজ খবর নেবেন এবং সমবেদনা জ্ঞাপন করবেন, আর এবং তাকে সান্ত্বনা দেবেন ইত্যাদি, তাজিয়ত করবেন, জায়েজ রয়েছে। দোয়া দেবেন না, জান্নাতের দোয়া দেবেন না, বিদাতি মোল্লাদের মতো কোরআন খানি করতে চলে যাবেন না। মন্ত্রী মারা গেছে, হিন্দু মন্ত্রী, আর বিদাতি মোল্লা সবাই কোরআন খানি করছে। ইন্দিরা গান্ধী যখন মারা গেল তখন কবর পূজারী মোল্লারা সবাই কোরআন খানি করেছে ভারত। জি হ্যাঁ, যারা ওই যুগে ছিলেন হয়তো অনেকে জানেন, যারা পত্রপত্রিকা পড়তেন না জানেন তো এই জানাইলাম। তো এইরকম বিদাতি মোল্লারা, তাদের ধর্মকর্ম হচ্ছে দুনিয়ার ধর্মকর্ম, তাদের কোরআন হাদিসের ধর্মের সাথে কোনো সম্পর্ক, কাফের জন্য দোয়া করা যাবে না। জি।